দেখো, আজকে আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একদম লাস্ট ভিডিও করছি। এই ভিডিওতে কোনো নতুন অঙ্ক করানো হবে না। এই ভিডিওতে যে অঙ্কগুলো করানো হয়েছে বা এই চ্যাপ্টারের যে অঙ্কগুলো বিগত বছরে এসছে পিওয়াই কিউ এবং যে অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট ভিভিআই, সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই ভিডিওটা দেখবে তারা কিন্তু অবশ্যই আগের ভিডিওগুলো সবগুলো দেখার পরে এই ভিডিওটা দেখবে, কারণ সাজেশান মানে এটা কিন্তু পরীক্ষাতে যে পুরোপুরিভাবে আসবে এমন কোনো ব্যাপার না। এই অঙ্ক বইতে যতগুলো অঙ্ক আছে সেই অঙ্কগুলো যদি তুমি একবার করে প্র্যাকটিস করে থাকো, এই এই যে অঙ্কগুলো আজকে বলবো পিওয়াই কিউ আর ভিভিআই, সেইগুলোকে মিনিমাম পাঁচ থেকে দশবার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে প্র্যাকটিস বেস অঙ্ক, ওই কারণে তুমি আগের ভিডিওগুলো পরপর সব দেখবে, তারপরে কিন্তু এই ভিডিওটা দেখতে আসবে। তা দেখো, একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে তোমরা ওয়ান পয়েন্ট ফোরে চলে যাবে, সরি ওয়ান পয়েন্ট টুতে যাবে, one point two page number এগারো। এখানে কষে দেখিতে দেখো তোমরা যে অঙ্কগুলো করবে সেটা হচ্ছে এই যে আটের দাগটা করবে, আট তো এটা, হ্যাঁ আটের দাগটা করবে এবং চোদ্দো থেকে কুড়ির দাগ পর্যন্ত প্রতিটা অঙ্ক করবে, চোদ্দো থেকে কুড়ির দাগ পর্যন্ত প্রতিটা অঙ্ক। এই যে এখান থেকে তাহলে সাতের দাগ আটের দাগটা করব এবং চোদ্দো থেকে চোদ্দো থেকে কুড়ির দাগ পর্যন্ত প্রতিটা অঙ্ক করব। এখান থেকে পরীক্ষাতে তুমি পাবেই পাবে পাবে, ব্যাস। যদি পরীক্ষাতে না আসে, তুমি এই অঙ্কগুলো যদি ভালো করে বুঝে বুঝে করে যাও তাহলে পরীক্ষাতে বাইরে আসলে তুমি সেটা করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, বুঝেছ? এই অঙ্কের একটা প্রয়োগ আছে, যে অঙ্কটা একটা পরীক্ষাতে এসেছিল, তোমরা সেই অঙ্কটা একবার নিজেরা প্র্যাকটিস করে নেবে। ওই অঙ্কটা বইতেই করা আছে, সেটা হচ্ছে এই দুটো অঙ্ক। প্রথম হচ্ছে প্রয়োগ এগারো এবং তারপরে হচ্ছে প্রয়োগ নাম্বার চোদ্দো। এটা কিন্তু ইম্পর্টেন্ট, কিন্তু এর কনসেপ্ট কিন্তু খুবই সহজ, ঠিক আছে? এটা একটু নিজেরা দেখে নেবে, ব্যাস। তারপরে দেখো হয়ে গেল। তারপরে চলে আসো কষে দেখি এক দশমিক তিন, পেজ নাম্বার থার্টিন, তেরো। এখান থেকে তুমি চারের দাগটা খুব ভালো করে প্র্যাকটিস করবে, এখান থেকে চারের দাগটা খুব ভালো করে প্র্যাকটিস করবে এবং সাতের দাগ, আটের দাগ এবং নয়ের দাগ, এই চারটা অঙ্ক ভালো করে করবে। তাহলে কোনটা কোনটা করবে? চারের দাগ, সাতের দাগ, আটের দাগ, নয়ের দাগ। এখান থেকেও তুমি কমন তো পাবেই, কিন্তু এই অঙ্কগুলো বুঝে বুঝে করো, ঠিক আছে? ব্যাস।
তারপরে দেখো, আর শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা আমি করছি না, কারণ শর্ট কোশ্চেন বইতে যা আছে সবগুলো করবে। তারপরে চলে আসো কোষে দেখি, এখানে প্রয়োগ করতে হবে না, এক দশমিক তিনে কোনো প্রয়োগ করতে হবে না। দেখো তারপরে চলে আসো কোষে দেখি one point five page number twenty nine. দেখো প্রথমে যে এক দাগ, দুই দাগ এবং তিন দাগ, ঠিক আছে, প্রথমে যে এই তিনটে দাগ আছে, এক দাগ, দুই দাগ এবং তিন দাগ, এই এক দাগ, দুই দাগ এবং তিন দাগ থেকে তুমি পরীক্ষাতে এমসিকিউ কোশ্চেন পাবে, এমসিকিউ বা এসএকিউ দুটোর মধ্যে একটা কোশ্চেন পাবে, ঠিক আছে। এক দাগ, দুই দাগ এবং তিন দাগ, আর লাস্টে চার দাগ থেকে এগারো দাগ পর্যন্ত সব অঙ্কগুলো করবে, ঠিক আছে। এখান থেকে পরীক্ষাতে একটা কোশ্চেন তোমাদের প্রতিবার থাকে, বোঝা গেল? এখান থেকে প্রতিটা কোশ্চেন প্রতিবার থাকে। এখন তোমরা এখানে একটা এই চ্যাপ্টারটা যেটাতে কোনো রকম বাদ দিয়ে করবে না, মানে বাদ তো দেওয়া ভুল, মানে সব অঙ্কগুলোই বারবার করে প্র্যাকটিস করে, বাদ তো কোনো অঙ্কই দিচ্ছি না। আমরা আগের অঙ্কগুলোতে যেগুলো দেখালাম, যেগুলো দেখালাম না সেগুলো কি বাদ দিয়ে দিলাম? বাদ কিন্তু দিলাম না, আমি বললাম সেগুলো যদি তুমি একবার প্র্যাকটিস করো, ধরো এই যে ধরো কোষে দেখি যেটা দেখাচ্ছিলাম, এই যে এক দশমিক তিন, আমি এখানে একের দাগ বলেছি, দাগিয়েছি ইম্পর্টেন্ট লিস্টের মধ্যে, দুয়ের দাগ দাগিয়েছি, দাগাইনি তো, তাই বলে কি ওগুলো বাদ দিয়ে দিলাম? না, ওগুলোও করতে হবে, কিন্তু এইগুলো বেশিবার করতে হবে। যেগুলো দাগাইনি সেগুলো একবার করে যদি করো তাহলে এইগুলো পাঁচবার করে করতে হবে, ঠিক আছে, বোঝা গেল? তাহলে এক দশমিক পাঁচে সব অঙ্কগুলো করবে এখান থেকে। আর আমি তো বলেই দিলাম যে এখান থেকে আসবে এক দুই তিন দাগ থেকে এমসিকিউ কোশ্চেন, একদম ইজি, এক দাগ দুই দাগ তিন দাগ একদম সহজ, একটা করে অঙ্ক করলে সবগুলো এমনি করা যায়। আর বেশি ইম্পর্টেন্ট আমি বলে দিচ্ছি পাঁচ দাগ থেকে এগারো দাগ, কারণ এখানে দেখো সব প্রমাণের অঙ্ক আছে, দেখো সব প্রমাণের অঙ্ক আছে না, এই যে প্রমাণের অঙ্ক আছে না, এই জন্য প্রমাণ করতে দেবে যে অঙ্কগুলো সেগুলো না প্র্যাকটিস না করলে এই অঙ্ক অঙ্কগুলো সমাধান করার সময় তোমরা যারা ভিডিও দেখেছো কি অন্য জায়গা থেকে করেছো দেখবে খুব ট্রিক্স ব্যবহার করতে হয়, একটু ঘুরিয়ে পেঁচিয়ে লিখতে হচ্ছে, এটা এই পাশে আনতে হচ্ছে, ডান দিকে বা দিকে এরকম ঘুরে ঘুরিয়ে পেঁচিয়ে প্রমাণটা করতে হয়। সুতরাং ওইগুলো একটু প্র্যাকটিস ভালো করে করতে হবে। আমার ভিডিওতে দেখবে পর পর কিন্তু করানো আছে যতগুলো মানে অঙ্ক আছে, তোমরা সেগুলো দেখবে, তারপরে সাজেশানটা দেখবে, এর বাইরে আর কোনো কোশ্চেন আসবে না। আর শর্ট কোশ্চেন যেগুলো আছে ওর কোনো সাজেশান নেই, শর্ট কোশ্চেন সবগুলোই করতে হবে, শর্ট কোশ্চেন এগুলো সবগুলোই করতে হবে। পরের পেজ দেখবে, পেজ নাম্বার তিরিশে শর্ট কোশ্চেন আছে, সবগুলো করবে। তাহলে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে বলে দিলাম, এর বাইরে কোনো কোশ্চেন আসবে না, আর যেভাবে বললাম ওইভাবে প্র্যাকটিস করবে সবাই।